এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে ১৩ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে পটুয়াখালীতে জেলা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৮শে জুলাই সন্ধ্যায় লতিফ মিউনিসিপ্যাল সেমিনারীর সভাকক্ষে জেলা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সমন্বয়ক বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ সাজেদুল ইসলাম বাহাদুরের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের মহাসচিব ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব বরিশাল বিভাগের সমন্বয়ক মোহাম্মদ শান্ত ইসলাম। সভায় আরো বক্তব্য রাখেন জেলা বিএমজিটি এর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওহিদুল ইসলাম, বাউফলের পূর্ব খাজুরবাড়িয়া দাখিল মাদ্রাসার সহসুপার মাওলানা মোহাম্মদ শফিকুল্লাহ সিরাজি, পাঙ্গাসিয়া নেসারিয়া কামিল মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ নজরুল ইসলাম, প্রভাষক ওহিদ সরওয়ার, হাজিখালী মোহাম্মদিয়া ফাজিল মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ মানসুর আহমেদ, হাজিখালী স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ মাসুদ আলম, শেহাকাটি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ জুয়েল হাসান, হেতালিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আল মামুন ও গাবুয়া জনতা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল জলিল প্রমুখ। সভায় প্রধান অতিথি শান্ত ইসলাম বলেন, বিগত দিনে এ জোটের আন্দোলনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আমাদের দাবি বাস্তবায়নে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রতিশ্রুতি বাস্তবায়নে ১৩ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচিতে অংশগ্রহণের জন্য জাতীয়করণ প্রত্যাশী সকল এমপিওভুক্ত সকল মাদ্রাসা, স্কুল ও কলেজের শিক্ষকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান অতিথি শান্ত ইসলাম সহ বক্তাগণ। Mohammad Fariduddin, desk report, South BD News 24।